আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন কথা বলবো আমাদের Hollywood king mega star superstar number one Shakib খানের যে আপকামিং মুভি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ঈদুলে রমজান ঈদে আসতে যাচ্ছে, তো এই মুভিটির নাম হচ্ছে BORBAAD। তো এই BORBAAD মুভির ফার্স্ট ফ্রেম রিলিজ করা হয়েছিল, এটা নিয়ে অনেক প্রশংসা হয়েছিল। তো প্রথমবার ফার্স্ট লুক হিসেবে একটা মোশন পোস্টার রিলিজ করা হয়েছে একটা গ্রাউন্ডভাবে একটা লঞ্চ ইভেন্ট মাধ্যমে। ওকে, অনেক সুন্দরভাবে জিনিসটাকে তারা প্রেজেন্ট করেছে। ওকে, তো প্রমোশন স্ট্র্যাটেজিটা অনেক ভালো মানের ছিল। তো এখানে যে মোশন পোস্টারে যে সাকিব খানের লুকটা এখানে রিলিজ করা হয়েছে, তো এই লুকটাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। মনে করেন যে বিভিন্ন লোক ব্যক্তিগণ দেখতেছে এটাকে নিয়ে কপি কপি বলতেছে, তো ইন্সপিরেশনও না, এটাকে ডাইরেক্ট কপি বলতেছে। তো এটা কি আসলেই কপি? এখানে ভাই আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে, যেমন মনে করেন যে এটা এখানে বেশ কিছু জায়গা থেকে বলতেছে, যে সব জায়গা থেকে বলতেছে সেটা হচ্ছে এক অ্যানিমেলের যে পোস্ট ক্রেডিট সিনে যে আজিজ নামে একটা ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করা হয়েছিল ওই ক্যারেক্টারটার সাথে, আর দ্বিতীয়ত এদিকে বিক্রম সিনেমায় রোলেক্স সুরিয়ার যে রোলেক্স চরিত্রটা পোস্ট ক্রেডিট সিনে যে ইন্ট্রোডিউস করা হয় ঠিক ওই ক্যারেক্টারটার সাথে বলতেছে যে কপি, ওখান থেকে কপি করেছে। তো এখানে কিন্তু এই ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় কিন্তু প্রথম থেকেই বলে আসতে যাচ্ছে এই সিনেমাটা হতে যাচ্ছে ব্রুটালিটি, ভাইলেন্স, এই সিনেমাটা অনেক বেশি পরিমাণে থাকবে, অ্যাকশন না ভাই, অ্যাকশন হচ্ছে এক জিনিস আর ভাইলেন্স আর ব্রুটালিটি হচ্ছে এক জিনিস। অ্যাকশন হচ্ছে মানে ঢুসুমা ঢাসুমা মারামারি, ওকে, আর ভাইলেন্স আর ব্রুটালিটি হচ্ছে মানে কাট কাট মারমার কাট কাট পিস পিস, একদম মনে করো যে পুরো খালি ফালাই দেবো কুপায়া, ওকে, এটা হচ্ছে ভাইলেন্স বা ব্রুটালিটি, ওকে। তো এখানে এই যে আজিজের চরিত্রটা রোলেক্সের চরিত্র থেকে বলতেছে কপি করেছে, ভাই এখানে আপনারা ইন্সপিরেশনও বলতেছেন না, ডাইরেক্ট বলতেছেন কপি, এটা কিভাবে মেনে নেওয়া যায়? এখানে যেহেতু মেহেদী হাসান হৃদয় আগের থেকে বলতেছে যে ওরকম কিছু একটা বানাতে, কিল সিনেমাতে আমরা দেখেছিলাম ভাইলেন্স আর ব্রুটালিটি যে বিষয়টা, তো এখান থেকে এখানে মনে করো এই বিষয়টা সে বারবার বলে এসেছে এরকমটা হতে যাচ্ছে, ভাইলেন্স আর ব্রুটালিটি খুব বেশি পরিমাণে থাকবে, that's it, ওকে। তো এটাকে কপি বলতেছে। তো এখানে আমরা যদি এই জিনিসটাকে যদি আপনি একটু এক্সপ্লেন করি, কিছুদিন আগে যে সাকিব খানের মুভি রিলিজ করা হয়েছিল তুফান, তো তুফানে একটা কিন্তু ডায়লগ ছিল, সে ডায়লগটা হচ্ছে এরকম যে আমি মিশা সওদাগর বলে যে এই তুফান একদিন ন্যাশনাল লেভেলে খেলবে, কিন্তু সাকিব খান পরবর্তীতে বলে যে বশির ভাই জানতো না আমি একদিন ইন্টারন্যাশনাল লেভেলে খেলবো। তো এখানে যে বিষয়টা রয়েছে, এখানে তুফানটা আগে রিলিজ করা হয়েছিল, ঠিক পরবর্তীতে পুষ্পা সিনেমায় কিন্তু এই ডায়লগটা ছিল যে তুফান সিনেমায় যে ডায়লগটা ছিল, পুষ্পা সিনেমায় পুষ্পার যে ক্যারেক্টারটা আল্লু অর্জুন, সে বলে যে ন্যাশনাল লেভেল নাই ইন্টারন্যাশনাল খেলাড়ি হুমে। তো এখানে এই বিষয়টা যদি আগে যদি তুফান রিলিজ করা না হতো, পরে যদি রিলিজ করা হতো, তাহলে কিন্তু অনেকেই বলতো যে পুষ্পা থেকে এখানে কপি করেছে, বা এটা কিন্তু অনেকেই বলতো। কিন্তু এখানে মনে করছে এটা আসলে গ্রহণযোগ্য না। এগুলো সিনেমার বর্তমান সময়ে এসে এক সিনেমার থেকে আরেক সিনেমা অনেক কিছু মিলে যেতেই পারে, এটা নিয়ে কোনো প্রকার কথা বলা ঠিক না, এরকম যে কপি বা এরকম বিষয়টা যে রয়েছে। এর পাশাপাশি মনে করেন যে অ্যানিমেল বা হচ্ছে তুফান সিনেমার যে ক্যারেক্টারটা ছিল ওটা বলা ছিল যে এনিমেল, পুষ্পা, পুষ্পা না ইয়া কি পুষ্পারও এখানে কিছুটা বলা হয়েছিল। এর পাশে কেজিএফ এর থেকে মনে করুন যে কপি করেছে তুফান সিনেমাটা নির্মাণ করার সময়। তো এগুলো কথার কোনো যুক্তি নাই, কারণ এখানে যুক্তিহীন কথাবার্তা ভাই কি বলবো। এই সিনেমাটা মনে করুন যে লুকটা যে রয়েছে এখানে মনে করুন যে সম্পূর্ণ আলাদা করার চেষ্টা করা হয়েছে। এখন কিছুটা অন্য অন্য জায়গায় ইন্সপিরেশন নেওয়া হয়েছে, ঠিক আছে, এটা আপনারা বলতে পারেন, কিন্তু ডাইরেক্টলি কপি বলে দিচ্ছেন, এটা আবার কীরকম কথা? এটা আসলে গ্রহণযোগ্য না, যুক্তিসম্পন্ন কথা না। তো ওভারঅল আপনার কি মতামত এই যে সাকিব খানের যে BORBAAD সিনেমাটা আসতে যাচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে রমজান ঈদে, তো এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন যে এই সিনেমার যে মোশন পোস্টার রিলিজ করে সাকিব খানের লুকটা কি অন্য কোনো জায়গা থেকে কপি করা হয়েছে, নাকি ইন্সপিরেশন, নাকি পুরোটাই একদম চেপে দিয়েছে অন্য জায়গা থেকে নিয়ে এসে? অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটাতে একটা লাইক দিন, কমেন্ট করে তো আপনার মতামত জানাবেন, চ্যানেলটা নতুন একটা সাবস্ক্রাইব করে দিন, ওকে? আর ভিডিওটা শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছে। Okay, bye.